11:30, 11:40 silent.
দিদিকে ফোন করবো এখন আমি, দিদি একা আছে। এ ভাই আমরা তো আওয়াজ পাই না, কিন্তু আমরা কোনো আওয়াজও পাই না, আঙ্কেলরা পায়। কিন্তু অত রাত্রেবেলা বাচ্চা কি করবে ছাদের মধ্যে রাত 12টা 12:30 1টার সময়?
মানে বাচ্চা হোক বা বাইরের কোনো ছেলে ফিলে এসে
বাট অত রাত্রেবেলা আমাদের ছাদে কি করবে ওরা?
এমনি কিছু করতে আসে।
কি গো তুমি আমাকে বললে কেন? তুমি তো জানো এইসব জিনিসগুলো তো আমাকে ভয় করে, বলো।
ভাই ভয়ের কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই,
তুমি দেখছো আমার বুকটা কেমন ধড়াস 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 করছে।
ভয়ের কিছু নেই।
তোমার এটা মনে হয় তুমি জানো, তুমি বলছো যে আমি জানি, তারপর তুমি আমাকে এই কথাটা বললে।
তো এটাতে ভয়ের কি আছে?
তো ভয় নেই, আমি একা থাকি এখানে, আমার ভয় নেই।
তো কি আছে ভয়ের কি আছে আমাকে বলো,
এখন তো এই যে যাবে আমাকে নিয়ে যাবে সঙ্গে করে, আমি বললাম আমি আর একা এখানে এক মুহূর্ত আমি থাকবো না রাত্রেবেলা একা,
আমাকে বলো এখানে ভয়ের কি আছে?
মানে ভয়ের কিছু নেই।
না আরে আজকে রাত্রি প্রমাণ হয়ে যাবে ভয়ের কিছু আছে।
হ্যাঁ আমি তোমাকে রাত্রেবেলা দেবো তো যেতে ঘরের বাইরে। ওনাকে বলবে তুমি কেন বললে না যে আঙ্কেলকে যে তুমি আঙ্কেল যখন তুমি আওয়াজ পাও তখন চুপি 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 এসে দেখে যাবে।
দাঁড়াও আজকে রাত্রে সব প্রমাণ হয়ে যাবে, কিচ্ছু নেই।
হ্যাঁ আমি ভালো করে দেবো তোমাকে দরজা খুলতে। আমিও
আগে খোঁজো।
আমরা তো একদিন 12টার সময় মনে হয় ঘরের বাইরে গেছিলাম বাবু, 10টা 11টার সময় তো আমরা ঘরের বাইরেই থাকি, আমরা হাঁটি।
হ্যাঁ বলছি তো ওরকম কিছু নেই, ওরকম কিছু হয় না।
আমি পুরো ঘেমে গেছি দেখো, আমার ভয়ে আমার হার্ট হাতে চলে এসেছে।
ভয়ে হামনি গরমে ঘেমেছে পাখা বন্ধ করে আছে বলে পাল ভয়ে ঘেমে গেছি।
চুপ করো তুমি, তুমি এখন কিছুতেই যাবে না, একা আমাকে নিয়ে যায়, এখন আবার আমাকেও যেতে হবে। আমাকে কেন তুমি এসে বলতে পারলে না আমাকে বাবু কথাটা?
এখন মাথায় এলো, আমি তোমাকে বলে দিচ্ছি। আবার ভয়ের কি আছে? আমি তো কোনো ভয়ের কোনো অ্যাঙ্গেল এখান থেকে খুঁজে পাচ্ছি না।
মানে সিরিয়াসলি তুমি ভয়ের কিছু খুঁজে পাচ্ছ না? তোমাদেরকে বলি আমি গাইজ, অফিস থেকে বাড়ি এসছে, ওকে নাকি অফিসে বসে কোথায় কখন বললো তোমাকে?
মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে, ভয়েস মেসেজ কখন করেছিল আমি অফিসে গিয়ে দেখেছি।
তো কখন? তাহলে সকালেই হবে হয়তো করেছে। যাই হোক ওকে সকালে ও অফিস গিয়ে ওকে মেসেজ করেছে, সকালবেলায় হবে হয়তো করেছে, ও দেখেনি। অফিসে গিয়ে দেখেছে। ও এখন এসে রাত্রেবেলা, এখন বাজছে 8টা, এখন বাড়িতে এসে আমাকে অফিস থেকে বাড়ি এসে সবকিছু বেশ হয়ে গেল, বাবা বাবা খুব ভালো। আমাকে এখন এসে বলছে যে কি গো রাত্রি 12টার পর আমাদের ছাদে কি কেউ লাফায়?
তোমাকে ভাগ্য ভালো না আমি অফিস থেকে তোমাকে ফোনে বলিনি।
হ্যাঁ সেইটা তো ভাগ্য ভালো যে তুমি আমাকে বলোনি, বাট তুমি যে আমাকে এই যে বললে এটা নিয়ে আমি আর পরের দিন থাকতে পারবো?
সব থাকতে পারবে, এখানে কিচ্ছু হয় না।
তো আমাকে ও বলছে যে রাত 12টার সময় কেউ ওরকম লাফালাফি করে কেউ?
বসো।
আমি বলছি কই না তো। বলছে তাহলে আঙ্কেল কেন বলছে মেসেজ করে যে রাত্রি 12 12:30 থেকে 12টা থেকে 12:30 পর্যন্ত নাকি ওনার ছাদে নাকি কে লাফায়।
আমি বলছি যে আমরা লাফালাফি করি কি 12:30টার পর, 12:30টার পর।
দেখেছো রাত্রি 12:30টার পর নাকি ছাদের মধ্যে কে লাফায়।
ওরা বলে আওয়াজ পায় নিচ থেকে। মানে এগুলো ভাবা যায়, এগুলো ভাবা যায় বাবু, এগুলো ভাবা যায়? আমরা জেগে থাকি রাত 12টা অবধি, আমরা 1টা 2টো অবধি আমরা মুভি দেখি,
হুম।
বাট বলছে কি লাফায়।
আরে ব্যাং ছাড়ো তো।
তারপরে আবার আঙ্কেল কি বলছে শোনো, আঙ্কেল বলছে হতে পারে কোনো বাচ্চা কাচ্চা গিয়ে মনে ওরকম করে। হ্যাঁ, এটা তো আরো ভয়ঙ্কর ভাই।
कभी भी 12 o'clock रात को साउंड आ जाता,
কি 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 দেখিস,
क्या होगा मालूम नहीं है। ऑफिस कभी भी 12 o'clock ऊपर रात को साउंड आ जाता, क्या होगा मालूम नहीं है। 11:30, 11:40 silent है। I watching few days, Dada buda sound is coming, after walking sound is coming. You check it. I call you tomorrow morning.
কি হলো? এটা কি? এইটা কি সব নাটক?
এটা কি বলছে?
কি বলছে?
বলছে 11টা,
কালকে রাত্রির 1টার সময় মেসেজ পাঠিয়েছে।
ও বলছে 11টা 11টা 11:30টায় ঠিক থাকে, বলছে তারপর থেকে 12টার পর থেকে বাবু বলছে হাঁটার আওয়াজ পায়, লাফানোর আওয়াজ।
তো 12টার পর থেকে তো আমি তো থাকি তোমার সঙ্গে, কোনো কিছু শুনেছো তুমি? শোনো না তো তাহলে? নাটক। চা কফি খাও।
বাবু আমাকে ভয় করে,
আমি তো থাকি তখন তোমার সঙ্গে,
কিন্তু তার আগে তো তুমি থাকো না, আমার হাত কাঁপছে।
তার আগে তো কিচ্ছু হয় না। আর তোমার হাত একদমই কাঁপছে না, ক্যামেরা একদম পরিষ্কার আছে। তার আগে কিচ্ছু রাখো, ক্যামেরা বন্ধ করো। কফি খাও।
উনি পুরো সিরিয়াস ভাবে সারা রাত 1টার সময় আমাদেরকে মেসেজ করেছে। তুমি 1টার সময়, আমরা কালকে ঘুমিয়ে গেছিলাম, কালকে আমরা 12 12:30 নাগাদ ঘুমিয়েছি তাই না?
হুম।
আমি এই জন্য ছাদে থাকি না, আমার খুব ভয় লাগে ছাদের উপরে। আমি এরকম শুনেছিলাম অনেক আগে, তোমার বোন বলতো ওদের ছাদে ওরকম লাফালাফির আওয়াজ আসে রাত্রেবেলা, আমি অনেক ভয় পেতাম, ওই জন্য ওদের বাড়ি আমি গিয়ে কখনো থাকতে চাই না। এই তো এখন আমি আরো ভেবেছি আমাদের ছোট্ট ছাদ তো ওইসবের প্রবলেম হবে না। উ মা, দেখলে তো আমি বললাম না ওদের দিদাটা মারা গেছে না, ওই পর থেকে এরকম হচ্ছে। তোমাকে আমি বলছি, তুমি আমাকে কি বলছো যে না উনি বুড়ি মানুষ, উনি উঠতে পারবে না ছাদে, না বুড়ি ভূত হয়ে গেলে কি ছাদের উপর সিঁড়ি দিয়ে উঠবে? আবার হাসছে, ভূত হয়ে গেলে কেমন করে উঠবে আগে বলো।
ভূত হয়ে গেলে কি করে উঠবে?
আসলে এই বাড়িতে একটা বুড়ি থাকতো নিচের তলায়, একদম নিচে, ওনাদের দিদা, দিদা তো হ্যাঁ, তো ওনাদের দিদা দিদা থাকতো।
হ্যাঁ আরে ঠিক আছে ছাড়ো, আজকে রাত্রে আমি গিয়ে দেখে নেবো, কিচ্ছু নেই।
আরে বলতে তো দাও। হ্যাঁ তুমি দেখবে, তো তুমি আমাকে এরকম একটা বানিয়ে দেবে। ও না, আমার কাছে জালের কাঠি আছে।
আজকে রাত্রে আমি গিয়ে দেখবো কিছু আওয়াজ হয় কিনা, চিন্তা করতে হবে না।
তো তো ওনাদের দিদা দিদা ছিল রুমে, নিচের রুমে ওনার দিদা থাকতো। তো আমরা যখন কলকাতা গেলাম তখন আমরা ওনাকে দেখে গেছি, বাট আমরা যেদিন গেছি তার দুদিন পর মনে হয়, না না আমরা কলকাতা পৌঁছেছি তার কিছুদিন পর উনি মারা গেছে।
কফি খাও।
এখানে ওই নিচের রুমে উনি মরে ঘরের ভিতরেই ছিল, একদিন পর মনে হয় না তাহলে।
না না, রাত্রিবেলা ঘুমিয়েছে, সকালবেলা উঠে দেখেছে মনে হয়।
হ্যাঁ, রাত্রেবেলা ঘুমিয়ে মরেছে, তারপরের দিন সকালবেলা উঠে দেখছে যে আর নেই, মানে মারা গেছেন। তো আমার ওদেরকে ওকে ছবি পাঠিয়েছে। তো আমরা এসে আর ওনাকে দেখিনি। আমি তো তারপর ওখান থেকে আমি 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 বলেছি আমি আমি যাবো না, আমাকে অনেক ভয় করে। কিন্তু আমার কখনো নাটক, তোমার মাটকালি বলে তোমার নাটক মনে হচ্ছে রাজেশ?
নাটক। হ্যাঁ, কারণ ভূত বলে কিচ্ছু নেই, ভূত বলে কিচ্ছু হয় না।
ছুঁয়ে বলে আমাকে নাটক মনে হচ্ছে, আমাকে ভয় লাগে বাবু। আমি জীবনে আমি খুব ভয় পাই, আমাকে খুব ভয় করে, আমি একা কখনো কোথাও যেতে চাই না।
আমি আছি, আমি আছি, ভূত বলে কিছু হয় না।
তুমি কাল থেকে অফিস যাবে না,
কফি খাও, ঠান্ডা হয়ে যাবে।
তুমি এখন এক মাস অফিস যাবে না, আমি বলে দিলাম।
কফি খাও।
উনি কালকে রাত 1টার সময় ভয়েস মেসেজ করেছে, পুরো সিরিয়াস মুডে আমাদেরকে বলছে যে রাজেশ, মানে বলছে রাজেশ, উনি কালকে না, উনি কিছুদিন ধরে নোটিস করছে জিনিসটা, বললো যে উনি কিছুদিন, ফিউ ডেজ, কিছুদিন ধরেই উনি লক্ষ্য করছে যে ছাদের উপরে হাঁটার আওয়াজ, লাফালাফির আওয়াজ হচ্ছে।
ও ভাবছে হয়তো আমরা লাফালাফি করছি।
কিন্তু আমরা হাঁটি, আমরা কখন হাঁটি? খাওয়ার পরে 9:30 10টার সময়, তাই না? মানে 9:30 থেকে 10টার মধ্যে আমরা হেঁটে আবার ঘরে চলে আসি, তাছাড়া তো আর কিচ্ছু না।
হুম
আমি ওয়ার্কআউট করি সন্ধ্যাবেলা, আমি স্কিপিং করি সন্ধ্যাবেলা, ওই 6টার পর ছাদে বাইরে।
হুম।
কিন্তু উনি বলছে 11টার সময় না, 11টা থেকে 11:30টায় কিচ্ছু না, কিচ্ছু না, একদম শান্ত। 12টার থেকে পর পর্যন্ত ভগবান বলছে হাঁটার আওয়াজ পাই, লাফানোর আওয়াজ পাই। বাবা,
বেশি এবার করছে নাটকটা।
আমি মাক্কালি বেশি করছি না, মাক্কালি আমি আর এখানে এক মুহূর্ত আমি একা তো আমি থাকতে পারবো না। স্পষ্ট কথা,
তুমি একা থাকো কোথায়?
তুমি কাল থেকে তাড়াতাড়ি আসবে ব্যাস।
রাত্রিবেলা তো আমিই থাকি।
আমি তুমি জানো জানো গাইস, আমি বলি না, কারণ কি জানো তো, আমি না জিনিসগুলো নিয়ে ভাবতে চাই না। একবার কি হয়েছে, তখন আমি বলেছিলাম, আমার দিদিও জানে, আমি মাকেও বলেছি, তখন আমরা কলকাতা যাইনি, কলকাতা যাওয়ারও আগে আমার সাথে একটা কেস হয়েছে, দেখো এই যে খাচ্ছি, দাঁড়াও বলতে দাও।
কফিটা খাওয়া ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই যে আমাদের বারান্দায় তো আমি দুপুরবেলা, একদম ভর দুপুরবেলা, মানে তখন ওই বাজে দুপুরবেলা, মানে 12টার পরই, ওই একটা দুটো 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 সরি দুটোর পর, মানে দুটোর সময় আমি চান ফান করে পুজো দিয়েছি। এবার পুজো দিলে কি হয়, ঘর তো খোলাই রাখতে হয়, আমি না খোলাই রেখেছি। আমি দুপুরবেলাটা ঘরটা খোলা রাখি, যখন পুজো দিই তখন খোলা রাখি, বাকি টাইম তারপর থেকে আমি বাইরে আর খুলে রাখি না, বন্ধ বন্ধ দরজা মানে সব বন্ধ করে আমি ঘরে থাকি, বাইরে যা হয়ে যাক ঘরেই আমি থাকি। আমার পুরো আমি আমার নিজেকে ছুঁয়ে বলছি, আমার এরকম একটা ফিল হলো কোনো একটা কেউ আমাদের ঘরে ঢুকতে চাইছিল বা ঢুকতে পারেনি, মানে ওই চৌকাঠ পেরোতে পারেনি, কারণ আমার ঠাকুরটাই সামনেই, তখন এই সাইডটাই ছিল আমাদের ঠাকুরটা, পুরো দরজার সামনে ছিল, মানে দরজার ওখান থেকে মুখোমুখি সামনে, তখন এখানে ছিল না ঠাকুরের ইয়েটা, তখন ওখানে ছিল।
হুম।
তো আমি না পুরো, আমার তো একদম মানে ভয়ে তো আমার হাতে চলে, আমি ভাবতেই চাইছি না, আমি ওকে ফোন করে বলিও নি সেই টাইমে, কারণ আমি জানি আমি একা আছি, আমি যত জিনিসটা নিয়ে ভাববো তত আমার ভয় লাগবে। আমি তাও অনেকটা, আমি অনেকক্ষণ না বসে আছি চুপ করে। তারপরে যাই হোক, আমি তারপরে একটা মেনেই নিলাম যে হ্যাঁ হতে পারে হাওয়া, কারণ হাওয়া এরকম হয় দুপুরবেলা, আর ছাদের উপরে তো হাওয়া অনেক সময় হাওয়া, তার উপর যা করে এই বাড়ির লোকজন, বাবারে আমার ভয় লাগে অনেক। আমি ওরে অনেক কইছি তুমি ওকে কও ওইসব যেন না করে, আমার ভয় লাগে। আরে ভাই আমরা উপরে থাকি, আমি সবসময় রুমে, সামনেটায় তোমাদেরকে দেখাবো কালকে, আমি এই ভিডিওতেই অ্যাড করে দেবো।
আরে ওইটা পাখিদের সঙ্গে জন্য খাবার দেয়।
পাখি ওখানে কাক আসে, প্রত্যেকদিন কাক আসে, কে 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 করতে থাকে সারাক্ষণ।
হ্যাঁ তো কাক আসে তো কি হয়েছে?
তো তুমি কাক জানো, তুমি কাক কাদেরকে আমরা মানি? আমরা পূর্বপুরুষদেরকে কাক মানি, পূর্বপুরুষদেরকে কাক মনে করি আমরা।
কাক,
একটাই কাক প্রত্যেক দিন এভরিডে, আজও আসে এভরিডে, এসে সকালবেলার থেকে কে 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 শুরু করবে। ওরা খাবার দিয়ে যায় ওখানে, বলো খাবার দিয়ে যায়, রুটি দেখি কোনোদিন, কোনোদিন এই দেখি, কোনোদিন ভাত দেখি, কোনোদিন এই, আমিও মাঝে মধ্যে আবার দিই, রুটি মুটি বেঁচে গেলে আমিও দিয়ে দিই।
কাককে খাওয়ানো ভালো।
বাট এইসব জিনিসগুলো আমি এগেনস্টে থাকি সবসময়, আমার খুব ভয় লাগে এইসব জিনিসগুলো। যাই হোক ওইসব করে ঠিক আছে, কিন্তু এই যে যে আঙ্কেল বললো, মানে সত্যি না বলো, কিন্তু আমরা কোনো আওয়াজও পাই না, আঙ্কেলরা পায়, বলছে ওরা পায়, আমরা পাই না।
না
আমরা খালি মুভি দেখি জুড়ে সাউন্ড দিয়ে, বক্স চালিয়ে, কিন্তু মুভির আওয়াজ পায়।
পেতেও পারে,
বাট উনি সেটা বলেনি, উনি বলেছে হাঁটার, উনি পুরো স্পষ্ট বলেছে যে হাঁটার আওয়াজ।
ওটা মুভির আওয়াজ হতেই পারে।
কি গো, আমরা তো কিছুদিন ধরেই ওই সিরিজটা দেখছি মারামারি, সিরিজটার আওয়াজ দেখতে পাচ্ছ না তো, সিরিজটায় ঘোরা মুড়া এইসব, এই এটাও হতে পারে।
হুম,
বি পজিটিভ, মানে বি পজিটিভ, কারণ আমরা মুভি দেখি তো, না তো কালকে তো আমরা মুভি দেখিনি অত রাত অব্দি, এই কালকে আমরা সিরিজ দেখিনি।
কিছু হতে পারে, ওইটাই তো আছে, মানে এইসব ছাড়া কিছু হয় না। আমরা গেম খেলছিলাম, গেমের আওয়াজ, গেমের আওয়াজ,
No be positive, no be গেমের মধ্যে এরকম ঘোড়া দৌড়ায়নি, এই
ঘোড়া দৌড়াতে বলেছি, বলেছি ঘোড়া।
নো পজিটিভ। কালকে আমরা মুভি দেখিনি। আর উনি কালকে রাত 1টার সময়, কালকে আমরা তো ঘুমিয়েই গেছি 1টা অবধি, কালকে তো আমরা 1টার সময় জাগিয়েই থাকিনি। কালকে আমরা গাইস 12টা 10-এ ঘুমিয়ে গেছি। ও বাবু,
কি
ওদেরকে বলবে ফুটবল এখান থেকে সরাতে, আবার বলে নাকি কোনো বাচ্চা এসে রাত্রেবেলা রাত 12টা একটা ভাবা যায় বাচ্চা দৌড়াবে গো। বাবু প্লিজ ঘর চেঞ্জ করি আমরা, চলো। আমি আমার এই ঘরটা এখন থাকতে থাকতে মায়া এসছে ঠিকই, কিন্তু আমার পছন্দ ছিল না ছাদের ওপরে।
ঘরটা অনেক ভালো, ছোট্ট খাটো,
কিন্তু ছাদ সামনে, ছাদের মধ্যে নৃত্য করে বলছে রাত্রেবেলা 12টার পর।
কেউ কিচ্ছু করে না।
আমার কথা কেউ শোনে না। আমি যখন বলতাম বাড়িতে, আমার মা আমাকে বকছে যে হেই, আমি কত বলেছি এই ভিডিওটা যে আমার মা দেখবে তারপরে ইয়ে করো। আমি যখন শুনেছি যে মারা গেছে, আমি তখন থেকে খালি একটাই কথা আমার, উনি মারা গেছে, এবার ছাদের মধ্যে হাঁটবে। ও বলছে এই বুড়ি মানুষ ছাদে কি করে উঠবে, উনি কি ছাদে ছিল কখনো উঠেছে? আরে ভাই উনি তো মারা গেছে রে বাবা। দিদিকে ফোন করবো এখন আমি, দিদি একা আছে। আরে খাও দেখি।
মুখ থেকে আরেকটু হলে বেরিয়ে যেত তো।
হ্যালো।
হ্যালো
হ্যাঁ, ওর আসতে দেরি হবে না, ও অনেক দূর না কোরমঙ্গলা থেকে এখানে আসবে।
ভাই, ব্যাপার অন্য, ম্যাটার অন্য।
কি হয়েছে?
শোন ভালো করে, সবকিছু পজ কর, পুরো টিভি তোর ফোন সব।
ওইটা পাঠিয়ে দাও না তো, ওইটা শুনতে বলো না।
ভাই আঙ্কেল কালকে রাত 1টার সময় মেসেজ করছে আমাদের,
হ্যাঁ
ভয়েস মেসেজ।
হ্যাঁ হ্যাঁ
বলছে আমি কিছুদিন ধরে লক্ষ্য করছি আমরা যে ছাদের উপরে কেউ যেন হাঁটছে।
হ্যাঁ
বলছে 11টার দিকে না, 11:30টায় না, ঠিক 12টা বাজে, 12টার পর থেকে
হ্যাঁ।
বলছে তুমি কি কোনো রকম আওয়াজ পাও বা তোমরা কি হাঁটো, মানে তোমরা কি ওখানে হাঁটাহাঁটি করো 12টার পর, বা কোনো আওয়াজ কি তোমরা পাও, এরকমভাবে রাজেশকে বলেছে।
হুম। হুম।
বলছে আমরা কিছুদিন ধরেই লক্ষ্য করছি যে ওরকম ছাদের উপরে মানে ঠিক 12টার পর থেকে ওরকম হচ্ছে যে হাঁটছে, লাফাচ্ছে। একটু লক্ষ্য করো তো রাজেশ আজকে যে কেউ আবার আশেপাশের কোনো বাচ্চা কাচ্চা উঠে আসছে নাকি ছাদের উপরে। ভাই বল,
হুম। হুম।
এনি বক্তব্য?
এতে এমন কি আছে?
ভাই তোর এটা নর্মাল মনে হলো সিরিয়াসলি? না নিজেরা তুই চুপ করা, না নিজেকে তুই সাহসী করার জন্য বললি কথাটা?
না, আমি হলে আমার আনসার বলতে I have no idea, বাস ওইটুকু বলেই আমি ছেড়ে দিতাম।
রাজেশও সেটাই বলেছে ভাই, রাজেশও সেটাই বলেছে,
হুম।
বাট আমার কি হবে এইসব শুনলে ভাই ভয় লাগ।
তাও তো তোরা এক বছর ধরে ওখানে আছিস, কেউ কিছু একটা বল।
হ্যাঁ তো আমরা তো আওয়াজ পাই না এ ভাই, আমরা তো আওয়াজ পাই না ভাই, ভূত।
ও তাহলে দিমাগ খারাপ আছে, এসব উল্টো পাল্টা জিনিস নিয়ে ইয়ে করিস। এক তো হচ্ছে রাজেশ রাতে থাকে, আর দিনের বেলা তো এইসব জিনিসের কোনো ইয়ে নেই।
এ দিদি,
দিনের বেলা ওনরা নিজেরাই ছাদের উপরে এমন থাকে।
এ দিদি
আরে এইসব বলে কিছু নেই।
শোন না, কাক আসে, কাক প্রত্যেক দিন একটা কাক বান্ধা ওনাকে ঘরে থাকে ছাদের আমার সামনে, কা কা করে সারাদিন পুরো বিকাল অবধি।
কাক আসলে কি হয়েছে? কাক তো আসা ভালো, ঘরে কারোর নজর লাগবে না। কালো টিকা কেন পড়ায় মানুষকে?
তো গাইজ পরিস্থিতি এখন এমন পর্যায়ে, পজিটিভ মানুষদের সঙ্গে থাকলে পজিটিভই হতে হয়। যাই হোক, আমার আশেপাশে পজিটিভ মানুষ থাকে তো ওই জন্য নেগেটিভটা আমি ভাবতে ভাবতে আবার পজিটিভে চলে আসি। তো দিদিকে ফোন করে এটাই বুঝতে পারলাম যে হতে পারে আমরা যে এই যে রুমটা আমাদের রুমের নিচেই ওনাদের বেডরুম, এবার ছাদের নিচে তো ওনাদের বেডরুম নেই, ছাদের নিচে ওনাদের আছে হচ্ছে ডাইনিং রুম আর হচ্ছে কিচেন, ওয়াশরুম মনে হয় না, এইসব। আর আমাদের এই যে বেডরুম বলো, বাথরুম বলো, রান্নাঘর বলো, এই দুটো মিলে ওনাদের রুম আছে। এবার হতে পারে আমরা প্রত্যেকদিন কিন্তু ঘুমাই 12টা 1টা বেজে যায় আমাদের ঘুমোতে ঘুমাতে। এবার হতে পারে আমরা বিছানা ঝাড়ি রাত্রি মানে 12টা অবধি তো আমরা মুভি দেখি, সিরিজ দেখি, অনেক জোরে সাউন্ড দিয়ে, তাও আবার মানে পুরো বক্স চালিয়ে সিরিজ দেখি, দুম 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 একটা আওয়াজ তো হয়। তারপরে যে বিছানা টিছানা ঝাড়ি আওয়াজ হয়, আমরা হাঁটাচলা করি রাত্রেবেলা, আমরা ওয়াশরুম টু ওয়াশরুম যাই, হ্যাঁ না, তো হতে পারে আওয়াজ। হ্যাঁ মানতে চাইছে না মন, তাও মানতে হচ্ছে, ওটাই হবে গাইস, পজিটিভ, বি পজিটিভ।